keshpur ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ও ব্লকে কর্মরত গ্রাম রোজগার সহায়ক, village level entrepreneur, skill technical person, CA, PA, JPO এবং টিএ আসন্ন লোকসভা নির্বাচনে ডিউটি না করার দাবিতে শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার keshpur ব্লকের BDO অফিসে স্মারকলিপি প্রদান করল অস্থায়ী কর্মচারীরা। প্রসঙ্গত, গত ১৬ই মার্চ আগামী লোকসভা নির্বাচনের দিন ঘোষণা করা হয়েছে এবং সেখানে স্পষ্টভাবে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে নির্বাচন সংক্রান্ত কোনো বিষয়ে অস্থায়ী কর্মচারীদের ব্যবহার করা যাবে না, এমনটাই প্রেস বিবৃতির মধ্য দিয়ে জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে। নির্বাচন কমিশনের গাইডলাইনে নির্বাচন কমিশনের কর্মী হিসাবে যুক্ত থাকাকালীন কোনো দুর্ঘটনা বা অপ্রীতিকর ঘটনায় কোনো কর্মী আক্রান্ত হলে আর্থিক ও সামাজিক সুরক্ষা দেওয়ার সংস্থান থাকলেও অস্থায়ী কর্মীদের ক্ষেত্রে এইরকম কোনো বিষয় নেই। এই দাবি তুলে এই দিন বিডিওর কাছে স্মারকলিপি প্রদান করল keshpur ব্লকের অন্তর্গত অস্থায়ী কর্মীরা।
আজ আমরা keshpur ব্লকের 15টি গ্রাম পঞ্চায়েতের এনআরজি এর কন্ট্রাকচুয়াল কর্মচারীরা বিডিও সাহেবের কাছকে এসেছিলাম আমাদের দাবি দাওয়া ইলেকশন ব্যাপারে জানানোর জন্য। আমরা 14-15 বছর এনআরজি এর কন্ট্রাকচুয়াল কর্মী হিসেবে কাজ করছি, কিন্তু যখনই বেতন বৃদ্ধি বা স্থায়ীকরণের কোনো কিছু অর্ডার হয়েছে তা থেকে আমরা সবসময় বঞ্চনার শিকার হয়েছি। তাই ইলেকশন কমিশনের নির্দেশ আছে যে আমাদের কোনো কন্ট্রাকচুয়াল কর্মীদের লাগানো যাবে না কাজে, এবং গতকালের আমাদের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারেরও অর্ডার এসছে, সেখান থেকে আমাদের যা ডিউটি ছিল এমসিসি কিংবা ভিএসটি, সেখান থেকে আমাদের নাম বাদ গেছে। তাই আমরা আমাদের বিডিও সাহেবের কাছে এসেছিলাম সবাই মিলে আমাদের দাবি দাওয়াগুলো জানাতে এবং আমাদেরকে ইলেকশন থেকে অব্যাহতি দিতে। কিন্তু স্যার বলেছেন যে তোমরা কাজ করো, আমার যা তোমাদের যা সাপোর্ট লাগবে আমি আছি, এবং যদি কোনো ইলেকশন করতে গিয়ে সমস্যা হয় স্যার তিনি তার লাইবিলিটি নেবেন এবং স্যার তা তার মানবিক দৃষ্টি দিয়ে আমাদেরকে দেখবেন বলেছেন। ধন্যবাদ।
সেই
কন্ট্রাকচুয়াল দিকে তো ইলেকশন কমিশনার নিবেইনি বলে দিয়েছে।
কিন্তু দিবেননি স্যার।
সঙ্গে উনি যেহেতু বলেছেন বিডিও সাহেব, আমরা ওনাকে আমাদের সমস্ত তথ্য দিয়ে বুঝিয়েছি এবং উনি সহানুভূতির সহিত আমাদের যে আবেদন আমরা করেছিলাম উনি নিয়েছেন এবং উনি ওনার অধস্তন রয়েছেন উপরে কাগজপত্র উনি পাঠিয়ে দেবেন বলেছেন এবং আমাদের দাবি দাবিগুলো যাতে পূরণ হয় উনি আমাদের দাবির সাথে একদম সহমত। এবং সেই সাথে যেহেতু আমরা ওনার স্টাফ আমাদের সমস্ত কিছু উনি বিবেচনা করে বলেছেন যে যেহেতু আমাদের স্টাফ তোমরা আমরা যে কাজপত্রগুলো করতে বলছি সেগুলো করো, আমার তোমাদের সম্পূর্ণ লাইব্রেরি আমার, সেই অনুযায়ী উনি আশ্বাস দিয়েছেন।
আজকে কি কি দাবি দাবা বিডিও সাহেবের কাছে?
আজকে প্রধানত আমাদের দাবি দেওয়া ছিল যে আমরা যে ইলেকশন কমিশনের অর্ডার অনুযায়ী আমরা যে কাজ করছিলাম, যেহেতু ইলেকশন কমিশন অর্ডার করেছে যে আমরা এই কাজগুলো করতে পারবো না, তাই আমরা কন্ট্রাকচুয়াল স্টাফ সমস্ত ব্লক স্তরের এবং জিপি স্তরের সবাই মিলে স্যারের কাছে গিয়েছিলাম দাবি দেওয়ার কপি
ইলেকশন থেকে অব্যাহতি, deputation দিলেন।
হ্যাঁ।
deputation দেওয়ার জন্য এবং আমাদের যে এনার্জি কর্মচারীরা বঞ্চিত সেই সমস্ত অনেক কিছু দাবি দেওয়া ওনার হাতে তুলে দিলাম। উনি যথাযথ বিবেচনা করবেন এবং সেই কাগজপত্র উপরে পাঠাবার প্রস্তুতি নেবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং বিভিন্ন কথাবার্তা হলো এবং যথাযথ সদর্থক আলোচনা হয়েছে এবং উনি আশ্বাসও দিয়েছেন আমাদেরকে। আমরা মোটামুটি সন্তুষ্ট হয়েছি।
আপনার নাম?
শক্তি অধিকারী, vle, এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম? আমার নাম শান্তনু দে, grs, ঝিন্দলা গ্রাম পঞ্চায়েত।
তাহলে আপনারা কি মানে ডিউটি করবেন, ইলেকশনে ডিউটি করবেন, এরকম আশ্বাস পেয়েছেন?
আশ্বাস পেয়েছি। স্যার বলেছেন যে ইলেকশনের কোনো সমস্যা হলে স্যার দেখবেন ব্যাপারটা। এছাড়াও আমাদের সমস্ত কর্মচারীরা আছেন এবং তাদের সঙ্গে আমাদের একটা আলোচনা হবে, তারপর আপনাদেরকে আমরা।
একটা আলোচনা হবে, আলোচনা করে আমরা পরবর্তী চিঠি দেব।